নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে।
আচ্ছা, গত ছয় সাত দিনে আমি ভিডিও দিতে পারিনি অসুস্থতার কারণে, সেই জন্য আপনারা একটু এই ভিডিওতে একটু এঙ্গেজমেন্ট দেখান, একটু কমেন্ট, লাইক, শেয়ার করে দিন, যাতে করে রিচটা একটু বাড়ে, কারণ রিচ কিন্তু একদমই কমে গেছে চ্যানেলের। যাই হোক, প্রথমেই যদি আমরা একটু ভারতীয় football দলের কথা বলি, তো বাংলাদেশ ম্যাচের আগে একটা বড় অক্সিজেন পেল ভারতীয় football দল, কারণ কালকে একটা ফ্রেন্ডলি ম্যাচে ভুটানকে ছয় এক গোলে হারিয়েছে ভারত। এবার এই ম্যাচে কে কে গোল করেছে, কারা কারা খেলেছে, এটা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন। তো ম্যাচটা যেহেতু ক্লোজ ডোর ম্যাচ হয়েছে, তাই ম্যাচের পুরো ডিটেলস বা স্কোরার সম্বন্ধে কেউই কিন্তু কিছু জানে না। শুধু এটুকু জানা গেছে ষাট মিনিট করে দুটো হাফে খেলা হয়েছে। এরপর যদি আমরা ভারতের দুজন পিআইওসিআই প্লেয়ার রায়ান উইলিয়ামস আর আবনীত ভারতীর যদি একটু কথা বলি, রায়ান উইলিয়ামস ভারতীয় দলে যোগ দিয়ে দিয়েছে, কিন্তু আবনীত ভারতী এই ফিফা উইন্ডোতে খেলতে পারবে না ভারতের হয়ে, যেহেতু আবনীত ভারতীর লজিস্টিকের খরচ কিন্তু ভারত দেয়নি, সেই জন্য কিন্তু তার ক্লাব জানিয়ে দিয়েছে আবনীতকে ভারতের জন্য খেলতে তারা ছাড়বে না। আপাতত এখন পরের ফিফা উইন্ডোর জন্য কিন্তু অপেক্ষা করতে হবে, তখন দেখা যাবে আবনীত ভারতের হয়ে খেলতে পারে কি পারে না। এরপর যদি আমরা একটু আইএসএল নিয়ে কথা বলি, তো এই মুহূর্তের সব থেকে বড় খবর হচ্ছে ফেডারেশন নিজেদের উদ্যোগে নিজেরা টাকা তুলে আইএসএল করাতে চাইছে। প্রথমত আইএসএল যে কোনো কোম্পানি বিট করেনি, কারণ সংবিধানের তিনটে কারণের জন্য। সেই তিনটে কারণ চেঞ্জ না করলে কোনো কোম্পানি আর ভারতীয় ফুটবলে আসবেও না, সেটা জানিয়ে সুপ্রিম কোর্টে কিন্তু গেছে এআইএফএফ যে সংবিধানের ওই তিনটে কারণ যেন চেঞ্জ করা হয়। এবার এই প্রসেসে কত সময় লাগবে কেউ জানে না, সেই জন্য সব ক্লাবগুলো চিন্তিত হয়ে পড়েছে, তারা সবাই একসাথে কোর্টে যাওয়ার কথাও চিন্তা করছে। তখন ফেডারেশন বুধবার আর বৃহস্পতিবার মিটিং করে ক্লাবগুলোর সাথে। বুধবারের মিটিং এ East bengal অ্যাটেন্ড না করলেও বৃহস্পতিবারের মিটিং এ কিন্তু East bengal সিও অ্যাটেন্ড করেছে, মোহনবাগান কিন্তু কোনো মিটিং এ অ্যাটেন্ড করেনি। যাই হোক, যেটা বলার, কালকে মিটিং এ ফেডারেশন কিন্তু জানতে চায় যদি এফএসডিএল এবারে আইএসএল না করায় তাহলে বিকল্প পথ কি আছে। তখন হায়দ্রাবাদ এফসি, এফসি গোয়ার মতো কিছু ক্লাবের প্রতিনিধিরা জানায় যদি ফেডারেশন নিজেরা লিগ করাতে চায়, ফেডারেশন যদি এবারে নিজেরা আইএসএল চালায় তাহলে ব্রডকাস্টিং এর খরচ বাবদ ক্লাবগুলো কিন্তু পনেরো থেকে কুড়ি কোটি টাকা তুলে দিতে পারে। যদিও সব ক্লাবগুলো এই ব্যাপারে এখনো সম্মতি দেয়নি, কিন্তু কিছু কিছু ক্লাব কিন্তু এটা করাতে রাজি। ফেডারেশন বলেছে যেহেতু এখন কোর্টে ব্যাপারটা আছে, তাই কোর্ট কি বলে সেটা দেখে নিয়ে কিন্তু আগামী দিনে তারা সিদ্ধান্ত জানাবে। সুতরাং ফেডারেশনের পয়লা জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত একশো পঞ্চাশ দিনে আইএসএল এর একশো আশিটা ম্যাচ, এই মডেলের এখন কি হয় সেটা কিন্তু আগামী দিনে পরিষ্কার হবে। কারণ আমার মনে হয় আইএসএল এর মতো এত বড় লিগ চালানোর মতো ক্ষমতা বা ক্যাপাসিটি কোনোটাই কিন্তু ফেডারেশনের নেই। টিভি ব্রডকাস্টিং থেকে শুরু করে সব রকম ম্যাচের পরিচালনার দায়িত্ব কোনোটাই কিন্তু তারা নিতে পারবে না। বেস্ট পথ একটাই, ওই কোর্ট থেকে ওই তিনটে ক্লজ যদি কোনো রকমের চেঞ্জ করে নিয়ে এসে এফএসডিএল কে ধরে বেঁধে যদি আইএসএলটা করানো যায়, দেখা যাক এখন ভবিষ্যতে কি হয়। এরপরে বলি সুপার কাপের সেমিফাইনালের কথা। তো সুপার কাপের দুটো সেমিফাইনাল চারই ডিসেম্বর রাখা হয়েছে, মানে একই দিনে দুটো সেমিফাইনাল রাখা হয়েছে। এবার কোন সেমিফাইনালটা কখন হবে সেটা কিন্তু জানানো হয়নি, তবে মনে করা হচ্ছে যে ইস্ট বেঙ্গলের সেমিফাইনালটা প্রথমে করানো হবে, তারপরে এফসি গোয়ার সেমিফাইনালটা হবে। যাই হোক, একই দিনে দুটো সেমিফাইনাল করানো নিয়ে কিন্তু আপত্তি তুলেছে East bengal এবং তাদের সমস্যার কারণ ইতিমধ্যেই চিঠি দিয়ে ফেডারেশনকে তারা জানিয়ে দিয়েছে। East bengal বলেছে তারা চার তারিখ নয় তিন তারিখে সেমিফাইনাল খেলতে চায়। চার তারিখে খেলতে হলে কিন্তু বিকেলে খেলতে হবে, আর মাঠের যা অবস্থা, ওই মাঠে কিন্তু পরপর দুটো ম্যাচ হলে মাঠের অবস্থা বেহাল হয়ে যাবে, যথেষ্ট কিন্তু সমস্যায় পড়তে হবে। সেই জন্য East bengal কিন্তু রিকোয়েস্ট করেছে দুটো সেমিফাইনাল যেন তিন তারিখ আর চার তারিখ খেলানো হয়। দেখা যাক এখন এটা নিয়ে ফেডারেশনের পরে কি সিদ্ধান্ত নেয়। এরপরে যদি আমরা একটু অস্কার ব্রুজোর কথা বলি, তো এতদিন তো অস্কারকে ছাড়া ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস চলছিল। অ্যাসিস্ট্যান্ট কোচ আদ্রিয়ান কিন্তু ইস্ট বেঙ্গলকে প্র্যাকটিস করাচ্ছিল। এবারে কিন্তু মেন কোচ অস্কার আজকেই চলে এসে প্র্যাকটিসে যোগ দিচ্ছে। হ্যাঁ, আজকেই কিন্তু অস্কার এসে প্র্যাকটিসে যোগ দেবে। আর সাউল ক্রেসপো আগেই কিন্তু কলকাতায় চলে এসেছে, কিন্তু কলকাতায় আসলে কি হবে, সাউল ক্রেসপো কিন্তু প্র্যাকটিসে নামতে পারবে না। সাউলের চোট কিন্তু পুরোপুরি এখনো সারেনি, বাড়িতেই সে কিন্তু রিহ্যাব করবে। তবে সেমিফাইনালের আগে সাউল ফিট হয়ে যাবে এটুকু কিন্তু আশা করা হচ্ছে। আর ইস্ট বেঙ্গলের জন্য একটা ব্যাড নিউজ হচ্ছে, ইস্ট বেঙ্গলের first choice goalkeeper Prabhsukhan Gill হয়তো সুপার কাপ সেমিফাইনাল খেলতে পারবে না। প্রথমে তো শোনা যাচ্ছিল ডেঙ্গু হয়েছে প্রভসুখানের, কিন্তু এখন আবার শোনা যাচ্ছে গিলের নাকি টাইফয়েড হয়েছে। তো সেমিফাইনালে হয়তো গিলকে ছাড়াই ইস্ট বেঙ্গলকে নামতে হবে, এই হচ্ছে ব্যাপার। সেক্ষেত্রে কিন্তু দেবজিৎ খেলবে। যাই হোক,
তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।